পাবনা ৩ আসনের রাজনীতিতে এক নতুন আবহ তৈরি হয়েছে। বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী কৃষিবিদ হাসান জাফির তুহিন সম্প্রতি সৌজন্য সাক্ষাতে যান ভাঙ্গুড়া উপজেলার সাবেক চেয়ারম্যান এবং দীর্ঘ ৩০ বছর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করা অ্যাডভোকেট মজিবুর রহমানের বাসভবনে।
তুহিন সাহেবের নির্বাচনের
সেই সাক্ষাৎটি ছিল আন্তরিক আলোচনায় ভরা এক সৌহার্দ্যপূর্ণ মুহূর্ত। অতীতের ভুল বোঝাবুঝি পেরিয়ে তারা দুজনেই ঘোষণা দেন, আসন্ন নির্বাচনে ধানের শীষের জয় নিশ্চিত করতে একসাথে কাজ করবেন। আলোচনার এক পর্যায়ে অ্যাডভোকেট মজিবুর রহমান জানান, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রাণিত হয়েই তিনি রাজনৈতিক জীবন শুরু করেন।
আমরা বিএনপির কতদিন আগে স্বপন আমার কমিটির সেক্রেটারি, মাসুদ আমার কমিটির সেক্রেটারি, আজিজ আমার কমিটির সেক্রেটারি, আমি 30 বছর প্রায় এখানকার ভোট নিয়ে সভাপতি।
জিয়াউর রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক রহমান আমাদের দলের যে প্রতিষ্ঠাতা, আদর্শের প্রতীক, যার কোনো ভুল নেই, বিরোধী পক্ষ যার ভুল ধরতে পারে না, জিয়াউর রহমানের ভুলগুলো তার শত্রু পক্ষ ধরতে পারে না, তার হাত ধরে উনি রাজনীতি করছেন।
১৯৭৬ সালে জাগদল কার্যক্রমের সূচনায় তার সরব ভূমিকা ছিল। পরবর্তীতে বিএনপিতে যোগদানের পর তিনি ৩ দশকেরও বেশি সময় ধরে ভাঙ্গুড়া উপজেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি মনে করেন, ধানের শীষের বিজয় মানে মানুষের স্বপ্নের বিজয়।
নির্বাচন করে দেব ভাইয়ের নির্বাচনের স্বার্থে।
এই সাক্ষাতে উপস্থিত ছিলেন ভাঙ্গুড়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল মতিন রাজু, ভাঙ্গুড়া কলেজের সাবেক ভিপি ফিরোজ আহমেদ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আপনি আসছেন, আপনাকে অভিনন্দন। এই দীর্ঘ পথ পরিক্রমায় আমরা।
তুহিন ও মজিবুর রহমানের এই সম্মিলিত ঘোষণায় ভাঙ্গুড়া উপজেলা বিএনপি সহ পাবনা ৩ অঞ্চলের রাজনীতিতে নতুন আশার সঞ্চার করেছে, যেখানে ভেদাভেদ নয়, ঐক্যই হবে আগামী পথের মূল ভিত্তি। ডেস্ক রিপোর্ট, দৈনিক ডেস্টিনি।